স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। সংবাদ প্রকাশিত হওয়ার পরও আবারও আক্রমণ হয়েছে বলছেন এক পক্ষ। এক পক্ষে আছেন ইয়াসমিন সুলতানা বড়লস্কর এবং তার পরিবার। শিলচরের মালুগ্রামের রহমান বাড়ি অত্যন্ত প্রখ্যাত একটি বাড়ি, তাদেরই বাগান হচ্ছে রহমাননগর বাগান। এবং অপর পক্ষে জিয়াবুর রহমান নামে এক ব্যক্তি। আমরা কোনো পক্ষে নেই, আমরা সংবাদ জগতে আছি। আমরা উভয় পক্ষের কথা শুনতে এবং শোনাতে বিশ্বাস করি। গতদিন একটি সংবাদ আপনারা দেখেছেন, যেখানে আমরা উল্লেখ করেছি একটি ভিডিওতে কিভাবে অনেক মিডিয়ার হয়ে আমি মণিভূষণ চৌধুরী জিয়াবুর বাবুকে ফোন করেছি, তা দেখানো হয়েছে বারবার, কিন্তু তিনবার করার পরে উনি ফোন করেননি, ধরেননি। আমরা সংবাদে উল্লেখ করেছিলাম, যদি উনি বা উনির কোনো ব্যক্তি, পরিচিত কোনো ব্যক্তি যদি আমাদের সংবাদ দেখে জিয়াবুর বাবুর কোনো বক্তব্য শোনাতে চান বা জিয়াবুর বাবু কিছু বলতে চান, আমাদের যোগাযোগ করলে হবে। আমরা এই অপশন খোলা রাখার পরও ওনার পক্ষ থেকে কোনো সংবাদ বা কোনো মন্তব্য, কোনো ইন্টারভিউ আমরা পাইনি। আমরা আবারও অনুরোধ করছি, এক পক্ষের সংবাদে আমরা বিশ্বাস করি না, আমরা উভয় পক্ষে বিশ্বাস করি। তাই আমরা আবারও জিয়াবুর বাবুকে অনুরোধ করছি, আপনি যদি কোনো মন্তব্য বলতে চান, তাহলে অবশ্যই আপনি বা আপনার কেউ, মিডিয়া খোলা আছে, মতামত তুলে ধরতে পারেন। অফ রেকর্ডে আছে ইয়াসমিন সুলতানা বড়লস্কর, রহমান বাড়ির বড় বউ, এবং ওনার একজন নিকট আত্মীয় এসেছেন। নিকট আত্মীয়র হাতে ব্যান্ডেজ বাঁধা। ওনাকে বাগানে আক্রমণ করে, ওনাদের অভিমত, ওনাদের মন্তব্য, বাগানে আক্রমণ করে ডাকাত বলে মারা হয়েছে এবং কচুদরম থানায় এ মর্মে তারা নিয়ে যাওয়ার পর তাদেরই অভিমত পাল্টা মামলা হয়েছে। আমরা ইয়াসমিন সুলতানা বড়লস্করের কথা শুনব এবং যার সাথে ঘটনা হয়েছে ওনার নাম হচ্ছে হাসন রাজা। আমরা হাসন রাজার কথাও শুনব এবং আবার বলছি, আমরা জিয়াবুর রহমান যিনি আছেন তার কথা শুনব। মিডিয়া কোনো পক্ষে নয়, আমরা এ পক্ষ সে পক্ষ কিছু বুঝি না, সবার কথা শুনতে এবং শোনাতে বিশ্বাস করি, তা আবারও বললাম। এবং গণতন্ত্রের স্বার্থে নিরপেক্ষ তদন্তক্রমে প্রশাসনের মাধ্যমে সত্য প্রকাশিত হোক, দোষীরা শাস্তি পাক, এ কামনা করছি। ধন্যবাদ।
নমস্কার, আসসালামু আলাইকুম সবাইকে। আমি ইয়াসমিন সুলতানা বড়লস্কর আবার এসেছি রহমানবাড়ি থেকে সাংবাদিক ভাইদের সাথে কিছু কথা বলার জন্য। সেদিন আমরা রহমাননগর টি এস্টেটের ব্যাপারে যে কথাগুলো তুলে ধরেছিলাম, আমাদের প্রশাসন, DC sir, SP স্যারের কাছে ও মুখ্যমন্ত্রীর কাছে আমি যে আবেদন করেছিলাম, আমাদের যে নালিশ ছিল, সেগুলো নিয়ে আবার আলাপ করছি। কারণ যে কথাগুলো আমি বলেছিলাম, তুলে ধরেছিলাম, সে ধরনের আরেকটা ঘটনা দুদিন পর, নিউজের দুদিন পর আমাদের সাথে ঘটে গেছে। তার জন্য আমি আবার এসেছি। রহমানবাড়ির টি গার্ডেনে যেসব কার্যকলাপ হচ্ছে, পরিবারের সবার সাথে যে অন্যায় হচ্ছে, আর যিনি এসব করছেন, আমি সেদিন ওনার নাম বলেছিলাম জিয়াউর রহমান উর্ফ সাজু। আমাকে পরিবারের সবাই এখানে পাঠিয়েছে যে আমি এগুলা তুলে ধরার জন্য। আমরা সেদিন যখন আমরা টি গার্ডেনে যাই, সেদিন বলেছিলাম যে আমাদের উপর ডাকাতির কেস উনি দিয়ে দেন। বলে গেলে না, দরজা খুলেন না, গেট খুলেন না, না বলে গেলে ডাকাতির কেস দিয়ে দেন। এ বাসার সবার সাথে অনেক আগে থেকে উনি এ ধরনের অন্যায় করে আসছেন। আরও অনেক ধরনের আমাদেরকে উনি কষ্ট দিচ্ছেন, পরিবারের সবাইকে। উনি মুতল্লিকে একদম মানেন না, ওয়াকফ বোর্ড মানেন না, পরিবারের কারোর সাথে কথা বলেন না, কোনো মিটিং করেন না। পরিবারের এমন অবস্থা, আমাদের পরিবারের একটা ছেলে যে নিজের পরিবারকে ছেড়ে বেঙ্গালোরে অনলাইন কাপড়ের বিজনেস করছে, পারফিউম সেল করছে, কোনো পড়াশোনা ভালো করে করতে পারেনি, এত বড় একটা টি গার্ডেন থাকতে। টি গার্ডেন মানে আসামের গৌরব, টি গার্ডেন মানে অনেক লেবারের রুজি রোজগার, টি গার্ডেন মানে সরকারের রেভিনিউ, উনি কিছুই দিচ্ছেন না। সেই দিন নিউজের দুদিন পর আমারই পরিবারের আমার এক দেওর হাসান রাজা মুতল্লিকে বলে ওনার পারমিশনে লেবারের ফোন কলে উনি বাগানে গিয়েছিলেন। সন্ধ্যা হয়ে গিয়েছিল যাওয়ার সময়, উনি বাগানে স্টে করেন, বাগানের লোকেরা ওনাকে থাকার জন্য বললেন। তখন উনি ওনার সঙ্গী দুজনের সাথে বাগানে থেকে গেলেন। বাগানের সবাই ওনারকে দেখেছে, কথাও বলেছে, কিন্তু ওই দিন রাতে ওনার সাথে খুব একটা বাজে ঘটনা ঘটে। উনি আমার সঙ্গে বসে আছেন, আপনারা নিজে শুনে নেন ওনার সাথে কি ঘটনা ঘটেছে।
কি?
জি, আমি হাসান রাজা বড়লস্কর। আমার মানে যে 31 তারিখ হইল আমাদের শুক্রবার রাত্রে লেবাররা যে সময় ডাকছিল, আমি গেছি, তারা পেমেন্ট টেমেন্ট অন না এইসব কথা কওয়ার জন্য। তারপরে তারা লোক পেমেন্ট, আমি যাওয়ার লেট হইছে, তে তারা কইছে সকাল দিকে একটা মিটিং করব, তে রাত্রে আপনি একটু থাকি যাইন, সকাল হইতেও আমরা একটা মিটিং করব। যে সময় রাত্রে থাকার জন্য আমি বাংলোর নিচে আর একটা ম্যানেজারের রুম আছিল, এখানে গেছিলাম। যাওয়ার পরে একটু স্টে করছি। আধা রাত্রে জিয়াউর রহমান, 3:30টার সময় জিয়াউর রহমান, হুসেন রহমান বড়লস্কর উরফে দীপু, দুইজন মানে 15 জন মানুষকে নিয়ে, হাতিয়ার নিয়ে, মানে ডান্ডা, রড এইসব নিয়ে আমার উপরে খুব ধরনের বাজে ধরনের হামলা করলো। সঙ্গে আমার শালাও ছিল। গুরুতরভাবে আমি আহত হওয়ার পরে আমাকে অন্য ঘরে একটা নিয়ে আমাকে সিগনেচার করলো, ব্ল্যাঙ্ক পেপারে সিগনেচার করে আমাকে ডাকাত বলে তারা থানার মধ্যে দিয়ে দিল। জিয়াউর রহমান আর হুসেন রহমান বড়লস্কর দুজনেই।
ওদের সঙ্গীকে নিয়ে।
নিয়ে আমার মানে ডেগার লাগাই আমার গলাত। তারপরে আমি এখান থেকে আমারে বললো যে এরকম এরকম কথা, তুমি অন্য নাম লো, এইসব এইসব করো। তো আমি বললাম না। তো উনি বললো ডাকাতি বলে তোমাকে দিয়ে দিব থানাতে। তো আমি বললাম, দিয়ে দাও থানাতে। যে তারপরে ঘুরে নিয়ে থানাতে দিয়ে দিল, মানে হাতিয়ার, মানে চাক্কু ডেগার দিয়ে বলে এইসব নিয়ে আমি ডাকাতি করতে আসলাম।
কোন থানাতে নিয়ে গেছে?
কচুদরম থানা। কচুদরম থানার ওসি যেরকম আমাকে দেখলো, দেখার পরে আমার খুব উনার উপরে, জিয়াউর রহমান, হুসেন রহমানের উপরে রাগ করলো। রাগ করে বললো, ইনু তো মালিক, ইনু কেনে এরকম করলা? তারপরে আমাকে বললো, উনার বিরুদ্ধে একটা এফআইআর দিন। আর আপনাকে সঙ্গে সঙ্গে আমাকে অনেক মানে পুলিশ কর্মীকে বললো যে এইগুলোকে নিয়ে হাতের ট্রিটমেন্ট করেন, ওলা মানে হাত কাটা হয়েছিল, মেডিকেল করেন। তার সঙ্গে সঙ্গে মেডিকেল করলাম। মেডিকেল করে তারপরে সোনাইতে গেলাম। সোনাইতে মেডিকেল করার পরে মানে শিলচর মেডিকেল কলেজে রেফার করলো। তারপরে আমি বললাম, না যাই এখানে, আমার সঙ্গীরা সব এখানে রয়ে গেছে থানাতে। আবার থানাতে আসলাম, আসার পরে এসআই বললো আমাকে যে একটা এফআইআর দেন উনার বিরুদ্ধে। তারপরে উনার বিরুদ্ধে আপনার মুতল্লি কী বললো, এই ব্যাপারে আমি আপনার কাছে ন্যায় চাই যে আমাকে এরকম করে কীরকম মারলো, আমার জায়গাতে আমাকে মারলো, এটার আমি বিচার চাই ডিসি, এসপি সাহেবের সবার সঙ্গে।
হয়েছে, হয়েছে। তবে শুনলেন আপনারা, তো এই ঘটনার পর আমরা মুতল্লি সাহেবকে নিয়ে ও পরিবারের সবাই কচুদরম থানায় যাই। এরপরে বাগানের ভিতরে আমরা থানার আরো কয়েকজন পুলিশের সাথে আমরা বাগানের ভিতরে ঢুকি। ঢুকে গিয়ে আমরা ও মুতল্লি সাহেব বাগানের লেবারদের স্টেটমেন্ট নেই কি ওরা কি চায়। ওরা নিজেদের স্টেটমেন্ট দিয়েছেন যে ওরা আগে ম্যানেজার বলে যিনি পরিচয় দিচ্ছেন জিয়াউর রহমানকে ওরা চান না, এই ব্যাপারে ওরা আলাপ করলেন। তারপরে আমরা মুতল্লি সাহেবকে নিয়ে ফিরে আসি। তো এই ধরনের কার্য উনি ফ্যামিলির সবার সাথে করে আসছেন। আমরা খুব ভয়ভীত, আমাদের পরিবারের সবাইকে উনি এমনভাবে ভয় দেখাচ্ছেন, ওনার সাথে আরো কয়েকজন জড়িত। তা আমরা চাই যে এটার খুব তাড়াতাড়ি তদন্ত হোক। আমাদের পুলিশ প্রশাসন, আমাদের ডিসি স্যার, এসপি স্যারকেও জানানো হয়েছে, এগুলো আমরা জানিয়েছি, ইমেলের মাধ্যমেও সঙ্গে গিয়েও জানিয়েছি। আর সিএম স্যারকে অনুরোধ করছি, উনি তদন্ত করে খুব তাড়াতাড়ি, আমাদেরকে উনি খুব বেশি ভয় দেখাচ্ছেন। নমস্কার।